নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার souvik chakrabortty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব হস্তরেখায় অতি কামুকতা এবং তার পরিণতি পরকীয়া রেখা সম্পর্কে। এই পরকীয়া বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আজকের দিনে বহু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ফাটল নিয়ে আসছে শুধুমাত্র এই বিষয়টি, বা এই বিষয়টিকে কেন্দ্র করেই বহু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ফাটল কিন্তু গড়ে উঠছে। আবার অনেক যুবক এবং যুবতীরা, কম বয়সী যুবক বা যুবতীরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করে দিচ্ছে এই বিষয়টির অতলে ডুব দিয়ে। তাহলে বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ বা স্পর্শকাতর একটি বিষয়। আর এই বিষয়টিকে দুটি প্রকারে হস্তরেখায় দেখতে পাওয়া যায়, বা দুটি প্রকারের হস্তরেখা তাদের হাতের রেখা তাদেরকে প্রকাশ করে। এই দুটি প্রকারে বা জৈবিক চাহিদা তারা দুটি প্রকারে কিন্তু পূরণ করে থাকে। অর্থাৎ এই মানুষেরা দু ধরনের কিন্তু হয়ে থাকে। এক শ্রেণীর মানুষ থাকেন যারা অর্থের বিনিময়ে কোনো খারাপ স্থানে বা দুস্থানে গিয়ে তাদের এই জৈবিক চাহিদাকে কিন্তু পূরণ করে থাকেন। আর এক শ্রেণীর মানুষ থাকেন যারা প্রেমের অভিনয় করে তাদের জৈবিক চাহিদাকে কিন্তু পূরণ করে থাকেন বা তৃপ্ত করে থাকেন। এই দুটি বিষয়ই আমি আপনাদের সামনে স্পষ্ট রূপে তুলে ধরার চেষ্টা করব এবং আজকে অবশ্যই পুরুষদের হস্তরেখা নিয়ে বলবো, পরবর্তী সময়ে মহিলাদের হস্তরেখা নিয়েও অবশ্যই আলোচনা করব। তো প্রথম বিষয়টি হলো দুস্থান বা খারাপ স্থানে গিয়ে অর্থের বিনিময়ে জৈবিক চাহিদা যারা পূরণ করে সেই সব শ্রেণীর মানুষের হাত কী ধরনের হয়ে থাকে। তো এর জন্য প্রথমেই দেখতে হবে হাতের গঠন, অর্থাৎ হাতের তালুটিকে যদি এরা খুব ভালোভাবে লক্ষ্য করা যায় তাহলে দেখতে পাওয়া যাবে হাতের তালুটির গঠন একটু শক্ত প্রকৃতির বা একটু কঠোর প্রকৃতির এদের হাত হয়ে থাকে। আরও স্পষ্ট করে বললে এই সব মানুষেরা হার্ডওয়ার্কের সাথে যুক্ত থাকে। দ্বিতীয়ত, এদের হাতের আঙুলগুলি, হাতের প্রত্যেকটি আঙুলকে দেখলে দেখতে পাওয়া যাবে যে প্রত্যেকটি আঙুলই প্রায় একই রকমের, কোথাও খুব বেশি মোটা নেই, কোথাও খুব বেশি সরু প্রকৃতির নয়, একই ধরনের আঙুল কিন্তু এই চারটি আঙুলকে দেখলে কিন্তু বুঝতে পারা যাবে। এবং হাতের এই যে চারটি আঙুলের তিনটি করে পর্ব থেকে থাকে, অর্থাৎ এই যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব, এই যে তিনটি করে পর্ব থেকে থাকে, তার প্রথম পর্ব অর্থাৎ উপরের পর্বর দিকটি কিন্তু এই ধরনের ছুঁচালো হবে না, ছুঁচালো হবে না, এটি কিন্তু একটু ভোঁতা টাইপের হবে। এই প্রথম প্রত্যেকটি পর্বকে যদি দেখেন তাহলে এর উপরের দিকের পর্বগুলো কিন্তু এইসব মানুষদের হাতে একটু ভোঁতা প্রকৃতির হবে। এবার দেখতে হয় যেটি, সেটি হলো হাতের হৃদয় রেখা বা হার্ট লাইনকে।
এদের হাতের হৃদয় রেখা সাধারণত এইভাবে বেরিয়ে এসে শনি পর্বত পর্যন্ত এসে থেমে যায় এবং আমরা সাধারণত কি দেখি, নর্মালি হাতের রেখা শেষ দিকে একটু সরু প্রকৃতির হয়ে থাকে। অর্থাৎ এই হাতটিকেও যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন এই হাতটিতেও হৃদয় রেখা দ্বিশাখায় বিভক্ত হয়ে একটু সরু প্রকৃতির হয়ে কিন্তু শেষ হয়েছে। এই ধরনেরই হাতের উৎপত্তিস্থলে একটু মোটা রেখা দেখতে পাওয়া যায় এবং ক্রমশ সরু হতে হতে আস্তে আস্তে বিলীন হয়ে যায়। কিন্তু এদের হাতের হৃদয় রেখাটি শনি পর্বতে হঠাৎই শেষ হয়ে যাবে এবং একই টাইপের হৃদয় রেখা হবে, অর্থাৎ না সরু, যেভাবে শুরু হয়েছে সেভাবেই কিন্তু শেষ হবে। এবং এর সাথে সাথে দেখতে হয় হাতের শুক্র পর্বত বা ভেনাস মাউন্টটিকে। হাতের শুক্র পর্বত কিন্তু এদের খুব বেশি প্রশস্ত হবে না বা খুব বেশি ফোলা থাকবে না। শুক্রের ক্ষেত্র খুব বেশি ফোলা বা প্রশস্ত হবে না এবং শুক্রের ক্ষেত্রে কোনো এই ধরনের আড়াআড়ি রেখা, এই ধরনের আড়াআড়ি রেখা বেরিয়ে আয়ুরেখাকে বারবার ছেদ করছে, এই ধরনের কিন্তু দু তিনটি রেখা দেখতে পাওয়া যেতে পারে। তার সাথে সাথে হাতের শুক্রের ক্ষেত্রে এই ধরনের রেখাও থাকতে পারে, অর্থাৎ হাতে একটি মোটা গাঢ় রেখা যেটি আয়ুরেখা এবং ভাগ্য রেখাকে কিন্তু ছেদ করে বেরিয়ে যাচ্ছে, এই ধরনের সাইনও কিন্তু থাকতে পারে। এই ধরনের সাইন কিন্তু বুঝিয়ে থাকে যে এই সব ব্যক্তিরা নিজেদের অর্জিত অর্থ অপোজিট সেক্সের জন্য খারাপভাবে নষ্ট করে। তো এটিও কিন্তু দেখে বোঝা যাবে। তো এই ধরনের যদি সম্পূর্ণ বৈশিষ্ট্য মিলে যায় তাহলে কিন্তু এদের এই ধরনের জৈবিক চাহিদারা কিন্তু এভাবে পূরণ করতে পারে বা এদের পূরণ করার সম্ভাবনা অবশ্যই বৃদ্ধি পায়। এবার বলবো দ্বিতীয় শ্রেণীর মানুষদের হাতের রেখা কেমন হয় সেটা সম্পর্কে। দ্বিতীয় শ্রেণীর মানুষদের হাতের রেখা কেমন হয়? সাধারণত এদের হাত একটু লালিমা আভাযুক্ত হয়ে থাকে, অর্থাৎ হাতের যদি তালুটিকে দেখতে পাওয়া যায়, হাতের তালুটি সাধারণত একটু লালচে বা একটু গোলাপি আভাযুক্ত হয় এবং তার সাথে সাথে হাতটি কিন্তু নরম প্রকৃতির হয়ে থাকে। নরম প্রকৃতির হাতের সাথে আঙুলগুলির প্রথম পর্বটিও কিন্তু এদের একটু ছুঁচালো টাইপের এই ধরনের কিন্তু হয়ে থাকে। হাতের প্রত্যেকটি আঙুলের প্রথম পর্ব একটু ছুঁচালো টাইপের হয়ে থাকে এবং আঙুলগুলিও হাতের সাধারণত হাতের তুলনায় একটু নর্মালি দৈর্ঘ্যে একটু বড় বা দীর্ঘ হবে। এবার দেখতে হয় এদের হৃদয় রেখাকে। হাতের এদের যদি হাতের হৃদয় রেখাকে দেখা হয়, এদের হৃদয় রেখা বিভিন্ন ধরনের হতে পারে। এদের হাতের হৃদয় রেখা একেবারে বেরিয়ে গেছে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত গিয়ে সেম শেষ হতে পারে। এদের হাতের হৃদয় রেখা শনির ক্ষেত্র পর্যন্ত এসে শেষ হতে পারে বা যে কোনো জায়গায় গিয়ে বিভক্ত হতে পারে। এইভাবে দিয়ে হৃদয় রেখা এইভাবে শাখা বিভক্ত হতে পারে।
কিন্তু হৃদয় রেখার শেষের দিকের অংশটি বা বাইফোর্কটিও হৃদয় রেখার সমপরিমাণের মোটা কিন্তু এদের হয়ে থাকবে, যেখানে গিয়েই থামুক না কেন। আর অনেক ক্ষেত্রে যদি এদের বাইফোর্ক নাও থেকে থাকে তাহলেও শেষ অংশটি অর্থাৎ হৃদয় রেখার সমান ঘনত্বের হয়ে থাকবে। হৃদয় রেখাটা যেভাবে শুরু হয়েছে, যেভাবে শুরু হয়ে ক্রমশ চলছিল, ঠিক সেই ঘনত্বের কিন্তু হয়ে থাকবে, খুব বেশি সরু কিন্তু থাকবে না। এবার এদের ক্ষেত্রেও দেখতে হয় হাতের শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্টটিকে। শুক্রের ক্ষেত্রটি একটু বেশি ফোলা হবে এবং শুক্রের ক্ষেত্রে একাধিক খাড়া ও আড়াআড়ি রেখা এই ধরনের দেখতে পাওয়া যাবে। এই ধরনের একাধিক খাড়া আড়াআড়ি রেখা থাকবে এবং খুব বেশি এই ধরনের রেখা থাকার কারণে এদের কিন্তু জাল চিহ্ন গঠিত হবে, এই ধরনের জাল চিহ্ন দেখতে পাওয়া যাবে। বা বিশেষভাবে যাদেরকে লক্ষ্য করেছি তাদের ক্ষেত্রে কিন্তু দেখেছি হাতে ছোট ছোট এই ধরনের ছোট ছোট রেখা, এই ধরনের ছোট ছোট রেখা দ্বারা, অসংখ্য ছোট ছোট রেখা দ্বারা কিন্তু জাল চিহ্ন কিন্তু সৃষ্টি হয়েছে। এই ধরনের কিন্তু হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে, দুটিই হতে পারে। তো এই সব মানুষেরা এই সব মানুষেরা সাধারণত প্রেমিক সুলভ মানুষ হয়ে থাকে এবং নিজের কামনা বাসনা পূরণ করার জন্য অভিনয় করে নিজের কাজ কিন্তু এরা হাসিল করে। এরা কিন্তু এক নারীতে কখনোই আসক্ত হয় না, এদের চাহিদা অনেক বেশি কিন্তু থেকে থাকে। তো বন্ধুরা, এই চিহ্নগুলি থাকলে অবশ্যই এদের সচেতন থাকা উচিত, নয়তো এর দ্বারা এদের অপযশ, বদনাম এবং বহু অর্থ কিন্তু ব্যয় হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।